তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে দীর্ঘ কয়েকদিন পর আবারও কিন্তু আমাদের জুন মাসের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে এবং অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চাঞ্চল্যকর আপডেট আজকের ভিডিওটির মাধ্যমে চাকরি প্রার্থীদের সামনে কিন্তু তুলে ধরার জন্য ভিডিওটা ক্রিয়েট করে গুরুত্বপূর্ণ ইনফরমেশনটা কিন্তু প্রোভাইড করতেই হচ্ছে। অবশ্যই বিস্তারিত আপডেটটা দেখে নেওয়ার চেষ্টা করুন, সম্পূর্ণ ভিডিও জুড়ে বিস্তারিত আপডেট আমরা শেয়ার করব। অবশ্যই কিন্তু ভিডিওটার যথেষ্ট গুরুত্ব রয়েছে, সেক্ষেত্রে চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে সাবস্ক্রাইব করে রাখুন এবং অবশ্যই কিন্তু চ্যানেলে পুরনো ভিউয়ার্স হলে অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটাকে একবার লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে কিন্তু দেখে বিস্তারিত আপডেটটা বুঝে নেওয়ার চেষ্টা করুন। তো দেখুন, বেশি কথা না বাড়িয়ে চলে আসি মেন টপিকের ওপরে। টপিকটা কি, দীর্ঘ কয়েকদিন এই বিষয়গুলোর উপরে কোনো আলোচনা করিনি, তার কারণ আপনাদের মধ্যে থেকে অনেকেই আমাদেরকে কমেন্ট করে বলছেন যে সেরকম কিন্তু কোনো কার্যক্রমে গতি আসছে না, তা সত্ত্বেও বিভিন্ন দপ্তর থেকে বিভিন্ন খবরাখবর আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। সে কারণে আপনারাই বলছেন যে এই ধরনের খবরাখবরগুলো সেরকম কোনো কার্যকারিতা পাচ্ছে না, তো সেক্ষেত্রে কোনো একদম অফিসিয়াল প্রুফ পাওয়ার পরে যেন আমরা তথ্যটা আপনাদের সামনে তুলে ধরি, উপস্থাপনা করি। সেই কারণে আমরা দেখবেন গত 2 থেকে 3 দিন ধরে কিন্তু সেরকম কোনো ইনফরমেশন আপনাদের সামনে প্রোভাইড করছি না। কোনো অফিসিয়াল প্রুফের আশায় কিন্তু ফ্রেন্ডস আমরা ওয়েট করছিলাম, অফিসিয়াল প্রুফ না থাকলে পারে কিন্তু ফ্রেন্ডস আমরা কোনো ভিডিও ক্রিয়েট করতে চাইছিলাম না। এই কারণেই লাস্ট কয়েকদিন ধরে ভিডিওটা আনতে পারিনি বা আনার কোনো প্রয়োজনীয়তা না থাকার কারণে ভিডিওগুলো আনিনি। অবশ্যই আজকে ভিডিওটা ক্রিয়েট করছি তার অন্যতম যথেষ্ট কারণ রয়েছে এবং অন্যতম বেশ কিছু প্রুফ কিন্তু রয়েছে আমাদের কাছে। দেখুন, সবার ফার্স্ট কথা আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, ভিডিও টাইটেল থাম্বনেলে লেখা রয়েছে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে আগামী জুলাই মাসটি আপনাদের নিয়োগের টোটালি কিন্তু টার্নিং পয়েন্ট হতে চলেছে। কেন এত বড় কথাটা লিখেছি তার কিছু কারণ রয়েছে, যুক্তিযুক্ত কিছু প্রুফ রয়েছে আমাদের কাছে। অবশ্যই বিষয়টা আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, এতদিন পর্যন্ত আপনারা কিন্তু দেখবেন সোশ্যাল মিডিয়া সাইডে আমরা নিয়মিত আপনাদেরকে বিভিন্ন ইনফরমেশন প্রোভাইড করি, কিছুটা হলেও আপনাদেরকে মোটিভেট রাখার চেষ্টা করেছি। কখনোই আমাদের চ্যানেল থেকে আপনাদেরকে ডিমোটিভেট করা হয়নি, কখনোই বলা হয়নি এই নিয়োগ প্রক্রিয়া আর জীবনে কোনোদিনও এগোবে না, নিয়োগ প্রক্রিয়ায় কোনোদিনও টার্নিং পয়েন্ট আসবে না, নিয়োগ প্রক্রিয়া কোনোদিনও কিন্তু গতি পাবে না, নিয়োগ কখনো আপনি পাবেন না। এই ধরনের কিন্তু কোনো মন্তব্য করে কোনো চাকরি প্রার্থীর মনে আঘাত দেওয়ার কিন্তু কোনো ইন্টেনশন আমাদের কিন্তু ছিল না। এই কারণে চ্যানেলটা সার্চ করলে, চ্যানেলের ভিডিওগুলোকে দেখলে আপনি দেখতেই পারবেন কখনো আমরা কোনো ভিউয়ার্সের মনে কোনো আঘাত দিইনি, কোনো চাকরি প্রার্থীকে নিরাশ করার কোনো ধারণা বা কোনো চেষ্টা কিন্তু আমরা করিনি। তবে দেখবেন সোশ্যাল মিডিয়া সাইডে কিছু চ্যানেল রয়েছে যারা কিন্তু নিয়মিত আপনাদেরকে ডিমোটিভেট করে চলেছে, বারবার আপনাদেরকে একটাই কথা বলছে, এই নিয়োগ প্রক্রিয়া কোনোদিনও কমপ্লিট হবে না, এই নিয়োগ প্রক্রিয়ায় কোনোদিনও গতি আসবে না। এই ধরনের বিভিন্ন তথ্য আপনাদেরকে প্রোভাইড করে সম্পূর্ণ ডিমোটিভেট করার চেষ্টা করছে, চাকরি প্রার্থীদের মনের ক্ষীণ আশাটাও কিন্তু ভেঙে দেওয়ার চেষ্টা করছে। বলে রাখি, এই ধরনের চ্যানেল থেকে সদা সর্বদা দূরে থাকবেন। এই ধরনের চ্যানেল কিন্তু সোশ্যাল মিডিয়া সাইডে হঠাৎ হঠাৎ উদয় হয় এবং হঠাৎ হঠাৎ আপনাদেরকে কিছু ইনফরমেশন প্রোভাইড করে আপনাদের ইমোশন নিয়ে কিন্তু খেলার চেষ্টা করে। অবশ্যই এই ধরনের চ্যানেলগুলো থেকে সদা সর্বদা দূরে থাকবেন। আমাদের চ্যানেলের ইন্টেনশন এটাই, শুধুমাত্র ডেলি বেসিস আপনাদেরকে আপডেট প্রোভাইড করা। যখন যা পরিস্থিতি থাকছে সেটা পজিটিভ হোক নেগেটিভ হোক, সেটা শুধুমাত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য অফিসিয়াল বা আনঅফিসিয়াল মাধ্যম থেকে কালেক্ট করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আমাদের চ্যানেল থেকে কোনো ভিডিওতে আজ পর্যন্ত আমরা বলিনি যে আমি যে তথ্যটা দিচ্ছি এটা 101% শিওরিটি রয়েছে, এই তথ্যটা সম্পূর্ণ অফিসিয়াল তথ্য, সম্পূর্ণ একদম কনফার্ম আপডেট, এই ডেটেই আপনার নিয়োগ হয়ে যাবে, এই ডেটেই আপনি চাকরি পেয়ে যাবেন, এরকম কোনো ক্ষমতা বা এরকম কোনো পাওয়ার আমাদের চ্যানেলেরও নেই। এছাড়া কিন্তু সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে কোনো চ্যানেলের কিন্তু এরকম কোনো পাওয়ার বা ক্ষমতা নেই। যেখানে নিয়োগ প্রক্রিয়াতে আপাতত গতি আনতে চাইছে না বর্তমান সরকার, সেখানে আমাদের পক্ষে কখনোই নিয়োগ প্রক্রিয়াটিকে ঠেলে এগিয়ে দেওয়া সম্ভব নয়। আশা করি সেটা সকলেই বোঝেন, তার কারণ সকলেই বুদ্ধিজীবী মানুষ। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি, আমাদের চ্যানেলের ইন্টেনশন শুধুমাত্র অফিসিয়াল আপডেটগুলো বা আনঅফিসিয়াল তথ্যগুলো কালেক্ট করে সেটা আপনাদের সামনে উপস্থাপনা করা, সেটাই আমরা নিয়মিত করি। তাতে কারোর কোনো সমস্যা থাকলে অবশ্যই ভিডিওগুলো স্কিপ করবেন, চ্যানেল থেকে আনফলো করে দেবেন বা চ্যানেল থেকে আপনি আনসাবস্ক্রাইবারও করে দিতে পারেন। অবশ্যই কিন্তু বিষয়টা মাথায় রেখে পরবর্তীতে ভিডিওগুলো দেখতে আসবেন। অবশ্যই সকলের জন্য কথাটি নয়, আশা করি যারা কমেন্ট করেন বিষয়গুলো নিয়ে তারা অবশ্যই বুঝতে পারছেন। এছাড়া বলে রাখি যে অবশ্যই কিন্তু বিভিন্ন গণমাধ্যম থেকে আপনারা দেখবেন যে কিছুদিন আগেও বলা হয়েছিল যে এই নিয়োগ প্রক্রিয়া নাকি কোনোদিনও গতি পাবে না, আলটিমেটলি এই নিয়োগে নাকি কোনোদিনও গতি আসবে না, এই নিয়োগ প্রক্রিয়া নাকি আর এগোনোর কোনো সম্ভাবনা নেই, সরকার নাকি নিয়োগ দিতে চাইছে না সংগঠক শিক্ষকদের, তাই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণরূপে স্থগিত। এই ধরনের কিছু মন্তব্য করে হঠাৎ হঠাৎ এই রকম উদয় হওয়া চ্যানেলগুলো আপনাদেরকে কিন্তু কিছু তথ্য দিয়েছিল, সেখানে চাকরি প্রার্থীদেরকে সম্পূর্ণ ডিমোটিভেট করার চেষ্টা করা হয়েছিল। আপনারা অনেকেই ভিডিওগুলো হয়তো দেখেছেন। তো বিষয়টা কি, তারা হঠাৎ করে এই ধরনের তথ্য দিল যে কোনো নিয়োগ প্রক্রিয়া আর এগোবে না, নিয়োগ প্রক্রিয়ায় গতি থাকবে না, চাকরি প্রার্থীদেরকে ডিমোটিভেট করার পরে আবার হট করে দু একদিনের মধ্যে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলো। সেখানে কিন্তু তারা বলতে চাইছে এই আবার নতুন গতি আসছে, এই আবার আপডেট আসছে, কিছু ডেট জানা গেল, এ জানা গেল, তা জানা গেল। হঠাৎ হঠাৎ উদিত হওয়া এই সকল চ্যানেলের উপরে যদি ভরসা করেন তাহলে পরবর্তীতে আপনি এমন ডোবা ডুববেন আর কিন্তু কোনোদিনও উঠে দাঁড়ানোর ক্ষমতা থাকবে না। তো এটাই বলছি, এইভাবে organizer teacher এর নিয়োগ প্রক্রিয়া গতি আনা যাবে না। হঠাৎ হঠাৎ এই ধরনের খবর এনে চ্যানেলের মাধ্যমে এই ধরনের খবর চাকরি প্রার্থীদের মধ্যে দিয়ে কখনোই নিয়োগ প্রক্রিয়া গতি আনা যাবে না। এই নিয়োগ প্রক্রিয়াটা এমন একটা নিয়োগ প্রক্রিয়া যেটা কিন্তু হিউজ পরিমাণে চাকরি প্রার্থীদেরকে নিয়ে এগোচ্ছে এবং এই নিয়োগ প্রক্রিয়ায় কিন্তু মোটামুটিভাবে বেশ কয়েক বছর ধরে সেরকম কোনো গতি না দেখা গেলেও আনঅফিসিয়াল অফিসিয়াল বেশ কিছু মাধ্যম থেকে কিন্তু তথ্য নিয়মিত আসে। এই তথ্যগুলোর উপরে আমাদের শুধুমাত্র ফোকাস রাখতে হয়, এই তথ্যগুলোই শুধুমাত্র আমরা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। এই তথ্যগুলো কখনো মিলে যায়, কখনো মেলে না, সেটা আমাদের হাতে নেই, সেটা আপনারা সকলেই বোঝেন। বিভিন্ন দপ্তর থেকে খবরটুকু শুধুমাত্র নিতে পারি, সেই খবরটুকু কালেক্ট করি এবং সেটা আপনাদের সামনে উপস্থাপনা করি।
যদি আপনি এই পারিপার্শ্বিক খবরগুলো সম্পর্কে অবগত থাকতে পারেন, তাহলেই একমাত্র আপনি নিয়োগটা বুঝতে পারবেন, নিয়োগের গতি বুঝতে পারবেন এবং আলটিমেটলি নিয়োগের গতি আসলে সেই গতি অনুযায়ী নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আর যদি কোনো তথ্যই না পেয়ে হঠাৎ হঠাৎ উদিত হওয়া এই চ্যানেল থেকে ইনফরমেশন নেন, তাহলে কি বুঝবেন? তাহলে বুঝবেন যে নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেছে, তার পরবর্তীতে হয়তো এই চ্যানেল আপনাকে আপডেট দিল। সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে কিন্তু ফ্রেন্ডস আপনি আলটিমেটলি নিয়োগ তো পেলেনই না এবং এই নিয়োগ সম্পর্কিত কোনো পারিপার্শ্বিক খবরও জানলেন না। আলটিমেটলি আপনি কী করলেন? আপনি কিন্তু ফ্রেন্ডস একটা বড় ধরনের সমস্যার মধ্যে পড়ে গেলেন। তো এই ধরনের সমস্যায় কিন্তু যদি পড়তে না চান, তাহলে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত প্রতিটি চাকরি প্রার্থীকে রিকোয়েস্ট করব, আমাদের চ্যানেলটি ফলো করার কোনো প্রয়োজনীয়তা নেই, দেখার কোনো দরকার নেই আমাদের কোনো ভিডিও। অবশ্যই আপনারা কিন্তু ফ্রেন্ডস আপনাদের জেলার বিভিন্ন ডিপিএসসি রয়েছে, বিভিন্ন এলাকা রয়েছে, বিভিন্ন আপনাদের এমএম রয়েছে, আপনাদের বিভিন্ন সংগঠনের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছে, আদার্স চাকরি প্রার্থী, তার সাথে সাথে সংগঠনের কিছু অবশ্যই প্রধান রয়েছে, তাদের সাথে যোগাযোগ রাখুন, সংগঠনের কিছু চেয়ারম্যান রয়েছে তাদের সাথে যোগাযোগ রাখুন, সেখান থেকে কিছু আপডেট কালেক্টের চেষ্টা করুন, ডিপিএসসি থেকে আপডেট নিন। তবে আলটিমেটলি এই কথাটাই বলবো যে প্রতিটি এলাকার চাকরি প্রার্থীরা প্রতিটি এলাকা থেকে আপনারা কিন্তু খবর নেওয়ার চেষ্টা করুন, তাহলে আলটিমেটলি নিয়োগের সাথে যুক্ত থাকবেন, নিয়োগ প্রক্রিয়ার খবর নিলে বর্তমান সিচুয়েশন বুঝতে পারবেন এবং এগিয়ে যেতে পারবেন। এর বেশি আর কিছু বলার নেই এই বিষয়টা নিয়ে। তো চলে আসি মেন টপিকে। অনেক কিছু বলে ফেললাম, হয়তো অনেকেই ভিডিওটা স্কিপ করে দিয়েছে, তার কারণ ভিডিওটা হয়তো একঘেয়েমি মনে হয়েছে অনেকের কাছে। তবে কিছু করার নেই ফ্রেন্ডস, অনেকেই চ্যানেল সম্পর্কে প্রশ্ন করছে, চ্যানেল সম্পর্কে কিছু অভিযোগ তুলে ধরছে তাদের চ্যানেলের মাধ্যমে। তো এই হঠাৎ হঠাৎ উদিত হওয়া চ্যানেল সম্পর্কে কিছু অভিযোগ আমাদেরও রয়েছে, তাই অবশ্যই সেগুলো আপনাদেরকে একটু শেয়ার করলাম। তো চলুন চলে আসি মেন বিষয়ের ওপরে। মেন বিষয়টা কি, যে আগামী জুলাই মাসটি আপনাদের নিয়োগের কিন্তু টোটালি টার্নিং পয়েন্ট হতে চলেছে, পরিষ্কার এই ধরনের তথ্য পাচ্ছি। কি কি বিষয়ে তথ্য উঠে আসছে বলে দিই একবার। তথ্য উঠে আসছে প্রাথমিকে কিন্তু পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণে জোরতোর কাজ শুরু হয়ে গেছে, এক নম্বর পয়েন্ট। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় আমাদের যদি জোরতোর কার্যক্রম শুরু হয়, আর কারোর বোঝার অপেক্ষা রাখে না, organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রেও মারাত্মক পরিবর্তন আসবে। একদম 200% শিওরিটিতে জানিয়ে দিলাম, মারাত্মক পরিবর্তন আসবে। আপনি মানুন বা না মানুন, মারাত্মক পরিবর্তন আসতে চলেছে। 3 নম্বর পয়েন্ট কি, হিউজ পরিমাণে নতুন ভ্যাকান্সি তৈরি হচ্ছে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের কারণে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া আর organizer teacher নিয়োগ প্রক্রিয়া এক ক্যাটাগরির নিয়োগ প্রক্রিয়া, পরিষ্কার বিষয়টা জেনে রাখুন। যে যাই বলে বলুক, আপনি যদি মানতে ইচ্ছুক থাকেন মানবেন, না মানতে ইচ্ছুক থাকলে মানবেন না। তবে জেনে রাখুন, পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের কারণে যে ভ্যাকান্সি তৈরি হবে সেখানে কনফার্মলি এটুকু বলে দেওয়ার চেষ্টা করছি যে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরাও অনেকটাই উপকৃত হতে চলেছেন। এর পরবর্তীতে বলি, অবশ্যই কিন্তু 2024-এ নতুন নিয়োগের নোটিফিকেশান আসছে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার, সেখানে আমাদের জুলাই মাসে কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট কিছু আপডেট আসবে, জুলাই মাসে মোস্ট ইম্পর্ট্যান্ট কিছু ভ্যাকান্সি রিলেটেড ইনফরমেশন আসবে। সেখানে কিন্তু organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরাও অনেকটাই কিন্তু আশাবাদী থাকতে পারেন, তাদের জন্য কিছু সুখবর প্রোভাইডের ক্ষেত্রে। তো এটাই বলতে চাইছি, জুলাই মাসটা মোস্ট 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 ইম্পর্ট্যান্ট হতে চলেছে প্রতিটি নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে এবং organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরাও এখান থেকে যথেষ্ট উপকৃত হতে চলেছেন। তো এইটুকুই বলার ছিল, এর বেশি আর আপাতত সেরকম কিছু বলার নেই। আমরা অবশ্যই এবার থেকে কিছু অফিসিয়াল মাধ্যম থেকে আপডেট কালেক্টের চেষ্টা করছি। আপনাদেরকে নিয়মিত কোনো আপডেট আর দেবো না, তার কারণ আপনাদেরকে নিয়মিত আপডেট দিলে আপনারাও কিন্তু ফ্রেন্ডস বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছেন হয়তো, এবং তারই পাশাপাশি কিছু এরকম হঠাৎ হঠাৎ উদিত হওয়া চ্যানেল রয়েছে যারা আপনাদেরকে আমাদের চ্যানেলটি সম্পর্কে কিছু ভুল মন্তব্য সামনে তুলে ধরে আপনাদেরকে ডিমোটিভেট করছে, অবশ্যই নিয়োগ প্রক্রিয়াটা সম্পর্কে ডিমোটিভেট করছে এবং আমাদের চ্যানেলের রেপুটেশন ডাউন করার চেষ্টা করছে। আমরা শুধুমাত্র চ্যানেল থেকে organizer teacher এর ভিডিও দিই না, তো সেক্ষেত্রে কিন্তু ফ্রেন্ডস আমরা এই রকমভাবে রেপুটেশন ডাউন হতে দেবো না। অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনাদের সাহায্য করতে গিয়ে আমরা আমাদের চ্যানেলটিকে কখনোই কিন্তু বিপদের মুখে ঠেলে দিতে পারবো না। তো এটাই বলছি, যদি কারোর প্রয়োজন থাকে ডেলি বেসিস আপডেটে, যদি কারোর বর্তমান সিচুয়েশন জানার প্রয়োজন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, আমরা আপনাদেরকে কিন্তু পার্সোনালি বিষয়টা সম্পর্কে জানিয়ে দেবো। তবে আমরা ডেলি বেসিস আর কিন্তু organizer teacher এর ভিডিও দিচ্ছি না, অবশ্যই বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিলাম। যদি পরবর্তীতে কোনো অফিসিয়াল আপডেট পাই সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। ডেলি বেসিস ভিডিও আসবে না, 2 থেকে 3 দিন পর পর ভিডিও ক্রিয়েট করা অবশ্যই হবে চ্যানেল থেকে। তো এইটুকুই বলার ছিল। তো অনেকেরই কিন্তু অনেক ধরনের সমস্যা আমাদের চ্যানেলটি নিয়ে, তো সেই কারণে কিন্তু ফ্রেন্ডস আজকের এই ভিডিওটা ক্রিয়েট করলাম, বিষয়টা আপনাদেরকে জানালাম। তারই পাশাপাশি অফিসিয়াল কিছু তথ্য ছিল সেটাও আপনাদেরকে দিলাম। তো একটাই কথা বলি, যখন কোনো অফিসিয়াল আপডেট পাবো সেটা টোটালি একদম অফিসিয়াল মাধ্যম থেকে আসুক বা আনঅফিসিয়াল সূত্র মারফত আসুক না কেন, যদি কোনো গুরুত্বপূর্ণ তথ্য পাই সেটা কিন্তু কারোর তোয়াক্কা না করে চ্যানেল থেকে আমরা আপলোড অবশ্যই করব। তবে ডেলি বেসিস আর ভিডিও সেরকমভাবে আনবো না, 1 থেকে 2 দিন পর পর ভিডিও কিন্তু আপনাদেরকে দেবো। আশা করি বিষয়টা বোঝাতে পারলাম। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer teacher রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।